দেখছেন উন্নত দেশের মানুষ এবং অনুন্নত দেশের মানুষের মধ্যে পার্থক্য কি? আমি কিন্তু এটা চালাইতে পারি নাই, কিন্তু ওরা চালাইতে পারছে।
হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily.
এর
আপনারা জানেন চীন টেকনোলজির জন্য বিখ্যাত, আর টেকনোলজি চীনের যে সিটিতে উৎপাদিত হয় সেটা হচ্ছে চীনের শেনজেন সিটি। আমি আছি চীনের বিখ্যাত টেকনোলজির সিটি শেনজেনে, এবং চীন যে কেন বিখ্যাত, চীন যে কত অর্গানাইজড, এই জিনিসটা হচ্ছে যে আপনাদেরকে আজকে দেখাবো। যে এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু টেকনোলজি কোম্পানি। আমার পিছনে যা আছে সব টেকনোলজি কোম্পানি, এবং এখানে যে আউটসাইডের ভিউটা, এই জিনিসটাই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আশা করি আজকে আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, আমার পিছনে একটি রোবটের মতো দেখতে পাচ্ছেন। এই রোবটটার মাধ্যমে কিন্তু এখানকার সকল প্রকার সিসি ক্যামেরা, বিদ্যুতিক লাইন, কেবল, এভরিথিং এটার মাধ্যমে ইনফরমেশন পাওয়া হয়। এই যে দেখুন, এই রোবট কিন্তু রাডারের মতো কাজ করছে, আর এটা কিন্তু টোটালি একটা অটোমেটেড। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কোথায় রোবট বানায় রাখছে, আর এই রোবটের মাধ্যমে সব কিছু নিয়ন্ত্রিত হচ্ছে। আর চীনের সবচেয়ে টেকনোলজির জন্য বিখ্যাত সিটি শেনজেন। আমি এখন একেবারে ভিতরে ঢুকে যাব, আপনাদের গিয়ে দেখাবো যে এর ভিতরে কি আছে। ওয়াও, মানে কত নিরিবিলি, কোনো মানে হাউমাউ খাও নেই। তারপর সামনে যে একটা আর্কিটেক্ট আছে, এই আর্কিটেক্টটাও কিন্তু অনেক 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 সুন্দর। আমি কিন্তু এর কাছেই চলে যাচ্ছি। দেখুন, এই যে নিচে দেখা যায়, এখানে কিন্তু মানুষ বসে চা কফি খায়। আজকে হচ্ছে অফ ডে, তার জন্য হচ্ছে মানুষ নেই বেশি। দেখুন কত সুন্দর, কত জমজমাট, জমকালু, কত জমকালু সুন্দর। ওয়াও বন্ধুরা, this is the China. আপনাদের কেমন লাগতেছে এই জিনিসটা আমাদেরকে জানান। আমার খুব ইচ্ছে হয় যদি আমাদের দেশটাও এরকম একদিন হইতো। তার জন্যই আমি সব সময় জনসচেতনতামূলক ভিডিও বানাই, যাতে আমাদের দেশের মানুষরা, একজন মানুষও যদি এই ভিডিওটা দেখে, সে যদি সচেতন হয়ে মনে করে যে না, আমাদের দেশে দুর্নীতি হবে না, তাহলে কিন্তু আমরাও এরকম দেশ বানাইতে পারবো। 10 বছর টাইম লাগবে, শুধু 10টা বছর টাইম লাগবে। সো আমি যে জিনিসটা আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমরা যদি এরকম একটা সুন্দর দেশ বানাইতে চাই, তাহলে আপনারা কোনো ধান্দাবাজদের ভোট দিয়েন না, যারা দেশ পরিবর্তন করতে চায় না। ধান্দাবাজরা দেশের মানুষের ইমোশন নিয়ে খেলে, তারপরে তারা হচ্ছে বিদেশে বাড়ি গাড়ি সব করে, সেটেলমেন্ট করে, তারপর আমাদেরকে, আমাদের মতো বোকা সাধারণ জনগণদেরকে বিপদে ফেলে চলে যায়। যেমন শেখ হাসিনা দেশ থেকে হচ্ছে যে সব টাকা পয়সা 93 বিলিয়ন ডলার নিয়ে চলে গেছে, কিন্তু আমাদের দেশের জনগণের কিন্তু সে যাওয়ার সাথে সাথে দাম বেড়ে যাচ্ছে, ব্যাংক খালি হয়ে যাচ্ছে, মানে কত রকমের সমস্যা। সো আপনারা এখন বুঝে শুনে ভোট দিবেন, কোনো ধান্দাবাজ দলকে ভোট দিবেন না যাদের সাথে দুর্নীতির ট্যাগ আছে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন, কারণ আমাদের দেশের জনগণ কিন্তু এখন খুব মোটামুটি সচেতন হচ্ছে আলহামদুলিল্লাহ। সো এখন চলুন আমরা আরেকটু দেখাই যে এই যে দেখুন কত সুন্দর লাইটিং। এই জিনিসগুলো কিন্তু তখনই হবে যখন একটা দেশের মানুষ সচেতন হবে। মানুষ সচেতন হইলেই তখন যারা মন্ত্রী এমপি আছে তারাও কিন্তু সচেতন হবে, তারাও তখন ভাববে যে না, এই দেশের মানুষ তো সচেতন, ধান্দাবাজি করা যাবে না। Hey bro,
Hello.
Hello.
what is this?
This is my skateboard.
Electrical
Skateboard?
Electronic skateboard.
তাই
Electrical skateboard.
O, electric skateboard.
It can run very fast like this.
Okay okay, এই যে দেখুন ওদের সাথেই কিন্তু আমার কথা হয়েছিল, বলছে যে এটা can I try it?
Yeah, be careful.
Yes,
Okay,
You just step on
but be careful.
oh
and push it slowly.
okay okay, it's running. Okay
You push it.
你要滑到3 km per hour and
You should.
okay,
push this. Yes.
Yeah, and slowly. Don't be too fast.
it will go. Okay,
就是你 先正常滑，然后 滑到3 公里每小时，然后你再那个
Yeah, just push, push to.
okay, you go there, you go there for camera.
Yeah.
OK。
Can I try? I can or not?
Yeah, be careful. Yes, you can.
Okay.
3, 2, 1, go!
<laughs> I can't.
I can show you.
<laughs> Okay okay okay, you can show me.
I can show you. You look. You just push it and then
কারণ একটা পইরে গিয়ে যদি আবার দাঁত ভাঙে তাইলে আবার দেখা যায় যে বেশি মাস্টারি করতে গিয়ে সমস্যা।
like this. Just push.
First how I can try?
Just push with your foot,
Push. Oh, this way.
and then push into 3 kilometer for a minute, and then no, for an hour, and then
Oh, <laughs> আমি কিন্তু এটা পারতেছি না।
就是优先骑到这里显示 three，然后你再 push this。
Okay okay okay
<laughs> you be careful for
okay okay.
and then push that up.
Oh, <laughs> I can't, I can't, <laughs> I can't, because this is the first time I'm trying something. So এটা হচ্ছে আমি প্রথমবারের মতো চালাচ্ছি, সো আমার হচ্ছে যে এখানে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যতই ইয়া হোক না, কিন্তু চাইনিজরা হচ্ছে যে এটা খুবই ইউজ করে।
You push once and
<laughs> I can't, I can't, I can't.
like that, and put your foot on it.
You can try.
Look.
<laughs> Okay, okay.
Okay, here you are. Okay.
দেখেন ও কত সুন্দর চালাচ্ছে। এটাই হচ্ছে বিষয়, দেখছেন উন্নত দেশের মানুষরা কিন্তু এইরকম টেকনোলজির সাথে উন্নত জীবনের সাথে ওরা সামঞ্জস্যপূর্ণ, কিন্তু আমরা কিন্তু পারি নাই। দেখছেন উন্নত দেশের মানুষ এবং অনুন্নত দেশের মানুষের মধ্যে পার্থক্য কি? আমি কিন্তু এটা চালাইতে পারি নাই, কিন্তু ওরা চালাইতে পারছে। এর জন্য কিন্তু ওরা আপডেটেড, এর জন্য কিন্তু ওরা পৃথিবীর সাথে তাল মিলায় আগায় যাচ্ছে, কিন্তু আমরা পারতেছি না। কারণ কি আপনার মনে হতে পারে this is a normal thing, but it's not normal, because হচ্ছে এরকম হাজার হাজার টেকনোলজি আছে যেগুলো আমরা ইউজই করি নাই, কিন্তু তারা এর সাথে ডেইলি লাইফ ইউজ করে। Bye bye, see you, <laughs> good bye. China তো হচ্ছে যে বিজনেসের জন্য খুবই একটা দারুণ জায়গা। আপনারা যদি বিজনেসে কোনো সহযোগিতা লাগে, আপনাদের যদি ওইরকম কোনো মাইন্ডসেট থাকে যে চায়নার সাথে বিজনেস করবেন, তাহলে আমাদের সাথে শুরু করতে পারেন। আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে আমার সাথে সরাসরি যোগাযোগ করুন।
আমি কিন্তু Go Sarwar ট্রেড নামে একটা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস শুরু করেছি। এদিক দিয়ে হচ্ছে ঝর্ণার মতো পানি পড়ছে, আমি এই ঝর্ণাটার কাছে চলে যাব। এই যে দেখুন।
সো বন্ধুরা, thank you very much for watching this video. ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে Go Sarwar Daily সাথে থাকবেন। Bye bye from Shenzhen, China.